হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি লাউয়ের পিঠে বানাই দেখাবো। লাউয়ের পিঠের জন্য আতপ চালের গুঁড়ো লাগবে, তাই চালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, দুবার ধুয়ে ফেলে দিলাম। তারপর একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিলাম। জল থেকে সবটাই তুলে নিলাম, জল ঝরতে দিলাম। জল ঝরা হয়ে গেলে তারপর ওকে মিক্সারে গুঁড়ো করে নেব। একটা ছোট সাইজের লাউ নিয়েছি, এটাকে টুকরো টুকরো করে কেটে নেব, তারপর সিদ্ধ করবো। এখন কেটে নিই, তুলে নিচ্ছি, কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওকে সেদ্ধ করে নেব। লাউগুলো ভরে দিলাম, তারপরে স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর চিনি। তারপর ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ হতে দিলাম। সিদ্ধ লাউটা সিদ্ধ হতে দিলাম। এবার চালের গুঁড়োটা করে নিচ্ছি। চালটা জল ঝরে গেছে ঠিক মতো, মিক্সারে গুঁড়ো করে নেব। এভাবে চালটা পুরো গুঁড়ো করে নেব। চালের গুঁড়োটা পুরো হয়ে গেল। একটু জিরে, একটু আদা আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নিয়ে পরে লাউ পিঠের মধ্যে দেবো। লাউটা সেদ্ধ হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নেবো। এবার একটু লাউটা ভেঙে নিয়ে একটু ভালো করে থেসে নেবো।
ভালো মতো ম্যাশ হয়ে গেছে। তারপরে এর মধ্যে চালের গুঁড়ো দেবো, সবটা দেবো না, যতটা লাগবে লাউটার পরিমাণে। আর একটু দিই, এতেই হয়ে যাবে। তারপর আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ফেটে নেবো। ঠিক মতো মাখা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তেল নিলাম, মাথা কেটে নিয়েছি এটা তাওয়াতে তেল বোলানোর জন্য। তাওয়াটার মধ্যে তেল বুলিয়ে দিলাম ভালো করে, যাতে না লেগে যায়। তারপর গোলাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে ঘুরিয়ে দেবো। একটা হয়ে যাক একটুকু, এক সাইডটা হয়ে গেছে, এবার পাল্টে দেবো। আস্তে আস্তে পড়বে। একটু তেল বুলিয়ে দিলাম। এই সবগুলো বানানো হয়ে গেল। এবারে প্লেটে দিচ্ছি। এই দেখো, গুড়টা গলিয়ে রেখেছিলাম, গলানো গুড় দিয়ে খাওয়া হবে। প্লেটটাকে ভালো করে। আপনাদের যদি এই পিঠে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
একটু তেল বুলিয়ে দিলাম।
Thank you.